আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমান সময় এই ধরনের কাশফুল কাপল ফটোগুলো কিন্তু বর্তমান সময় টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় ভাইরাল রয়েছে। আপনারা কীভাবে জাস্ট এক ক্লিকে তৈরি করবেন, নিজের ফটো দিয়ে বা যে কারো ফটো দিয়ে এরকম ফটো ছবি এডিটিং করতে পারবেন বা তৈরি করতে পারবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার ফোন থেকে প্রথমত প্লে স্টোর ওপেন করে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন গুগল জেমিনি। এরপর এই অ্যাপসটা যে রয়েছে জাস্ট এই অ্যাপসটা ইনস্টল করে ওপেন করে নেবেন। এরপর যে উপরে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট ইমেজ, জাস্ট এখানে ক্লিক করার পর প্লাস অপশনে ক্লিক করবেন। এরপরে যে নিচে দেখতে পাচ্ছেন গ্যালারি অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে দুইটা পিক আপলোড করে দেবেন, ঠিক আছে? যে দুইটা পিক একসাথে জোড়া লাগাবেন আর কি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটা পিক আপলোড করে দিলাম। এরপর এখানে কিছু লেখা লিখতে হবে। এই লেখাগুলো আপনারা এখানে ইংলিশে লিখতে পারেন অথবা বাংলাও লিখতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই লেখাগুলো আমার ভিডিও ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে, সবাই সেখান থেকে নিয়ে নেবেন। এরপর এখান থেকে সরাসরি সেন্ড অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রিয়েলিস্টিক কিন্তু ফটোটা তৈরি করে দিল। এখানে দেখতে পাচ্ছেন লাইলা আপুর সাথে ওমর ভাইয়ের পিক। তো এই ফটোটা ফানি হিসেবে নেবেন সবাই, কেউ সিরিয়াসলি নেবে না, জাস্ট আপনাদের ভিডিওতে দেখানোর জন্য এই দুইটা পিক ইউজ করছি, ঠিক আছে? তো জাস্ট এই পিকগুলো ডাউনলোড করার পর অর্থাৎ তৈরি করার পর যেভাবে ডাউনলোড করবেন, জাস্ট পিকের উপর ক্লিক করবেন এবং উপর থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, জাস্ট এখানে ক্লিক করে পিকটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো ডাউনলোড হলে ওপেন করব। ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পাবেন যে পিকটা কত সুন্দর এইচডি এবং রিয়েলিস্টিক দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটির তৈরি করে দিয়েছে। তো এই ফটোগুলো কিন্তু বর্তমান সময় ফেসবুক এবং ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গায় ভাইরাল রয়েছে। তো চাইলে এই ধরনের ফটো আপনার নিজের ছবি দিয়ে প্রিয় মানুষের তৈরি করে কিন্তু রাতারাতি ভাইরাল হতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবো। চ্যানেলে নতুন হতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।